কিছু না মানে কি কি আছে এতে?
এই পৃথিবী ছেড়ে কখনো যদি
আমাকে দেখাও কি সমস্যা কি?
না, এ কিছু না স্যার, কিছু না স্যার,
তোমার আগে চলে যাই,
কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের।
এ দেখানো যাবে না স্যার।
দেখেন তো, ভ্যানটা দেখেন তো, ভ্যানটা দেখেন তো, কোথেকে আসছে দেখেন তো ভ্যানটা।
মৃত্যুর পারে তখনও কি গো তোমারই বুকে দেবে ঠাঁই।
কি তোমার এতে? নামো তো, ভ্যান থেকে নামো, নেমে আসো, নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এতে? কি নিয়ে আসছো?
স্যার, এ কিছু না স্যার, কিছু
হ্যাঁ,
দেখি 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 কি দেখাও
না স্যার, স্যার
কেন কিছু না মানে
দেখাও,
কিছু না স্যার, এ
কি কি আছে এতে?
এই দেখি দেখি দেখি,
কিছু না, এমনি না, এ কিছু না স্যার, এমনি কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার, কিছু
আমাকে দেখাও কি সমস্যা কি? হ্যাঁ, কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের। কেন
এ দেখতে দাও, দেখতে দাও কি এর ভিতর কি আছে দেখি, আমরা দেখি একটু দেখি
না, কিছু না স্যার, দেখানো যাবে না স্যার। না স্যার, না না স্যার, হাত দুগুণ ধরি স্যার, না পা দুগুণ ধরি স্যার,
আমার দেখি না কি আছে? কোন অবৈধ কোন মাল আছে? হ্যাঁ, অবৈধ কোন মাল আছে?
না না স্যার, আমি ওইসব কাজ করিনি স্যার, সত্যি কথা বলতে পা দুগুণ ধরি স্যার, না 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 স্যার, কিছু নেই, না এ দেখানো যাবে না স্যার, এ দেখানো যাবে না স্যার,
হ্যাঁ, আচ্ছা তুমি ঠিক আছে, পা ধরতে হবে না। তোমার অবৈধ কিছু আছে এখানে ভিতরে? তাহলে আমাদের তাহলে আমাদের কেন দেখাবো না? তুমি দেখাও আমাদের কেন?
দেখো আমাদের একটু দেখাও, দেখাও দেখো
না না না
কেন
দেখো আমাদের একটু খুলে দেখো, দেখাও দেখাও
দেখানো যাবে না স্যার,
কি দেখি দেখি।
না স্যার, না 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 স্যার,
আরে এই দেখো দেখো তো, দেখো তো
দেখি দেখ, খুলেন তো, খুলেন তো,
দেখানো যাবে না স্যার, আমরা হাত দুগুণ ধরি স্যার, এ দেখানো যাবে না স্যার, হাত দুগুণ ধরি,
দেখি, দেখো তো, দেখো তো।
জাহিদ ভাই দেখেন তো, জাহিদ ভাই
না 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 স্যার,
হ্যাঁ,
দেখাও দেখাও, এর ভিতর কি আছে দেখাও।
স্যার না স্যার, দেখতে পাবেন না স্যার।
এই যে মাদক,
আরে কি এটা?
স্যার স্যার এই দোকানের তো বলছে, হ্যাঁ স্যার, দোকানের বাদ দেওয়া
এত ফল দেখছি।
কি অবস্থা এগুলো, কি অবস্থা
যায়
এই ফলের কি অবস্থা? এ তুমি এ কোথায় নিয়ে আসছো ভাই?
এগুলো, কি
তুমি এটা ভাই
স্যার, দোকানের থেকে নিয়ে আসছি স্যার, আমার ওই বাদ দেওয়া আছে, বাসি মা সেই সব পড়ি থাকে, সেই তাই আমার নিয়ে আসছি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবার
এই পচা জিনিস তুমি খাওয়াবে?
স্যার কি করবো, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারিনি স্যার, আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার,
কি বলে স্যার?
তুমি এই জন্য তুমি তো শরীর খারাপ করবে তো বাচ্চার এগুলো।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ হয়ে পড়বে তো ভাই তোমার ভাই।
স্যার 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 কি করবো, আমার কাছে টাকা নেই স্যার, নেবেন না, এ কথা নেবেন না স্যার, আমার কি, হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার, আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার।
এ ভাই তুমি তুমি এটা নিয়ে আসছো কেন ভাই? তুমি ভাই পচা পচা মাল তুমি খাওয়াবে ভাই? তুমি
স্যার আমি সারাদিন ইনকাম করতে পারিনি, আমার ব্যাংক খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল, ওই যে মেলা টাকা খরচ দিয়ে স্যার, আমার দুটো ছেলে পিলি খাইতে পারে না ঠিক মতন, আমি ইনকাম করতে পারিনি স্যার।
কেন কেন
আমার কোনো আমার ইয়ে করে নেবেন না স্যার, এখন আমার আমার দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, স্যার নেবেন না স্যার,
এই ফল আমরা ফেলে দিব, এই ফল ফেলে দেবো, ফেলে দেবো। এই এই ফল এই ফল তোমাকে নিতে হবে না তো।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
আমার আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, স্যার নেবেন না স্যার,
না ঠিক আছে, ছেড়ে দেবো।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
স্যার স্যার আমি কি করবো
এই কান্নাকাটি করো না, কান্নাকাটি
এই আস্তে, না ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি এদিকে আসো, তুমি এদিকে, তুমি কাছে আসো ভাই, তুমি
স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে
স্যার কি বলে শোনো, স্যার কি বলে শোনো।
কাছে আসো ভাই। আর কি বলে স্যার? তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ? তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো
স্যার? আমার না খেয়ে থাকবে বাচ্চা দুটো, আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কেনার।
না ভাই? তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, আমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই,
আমি স্যার স্যার স্যার
এই স্যার কি বলে সেটা শোনো, স্যার কি বলে সেটা শোনো।
তুই কান্নাকাটি করিস না ভাই, আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই, প্লিজ। তুই একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র তো আস্থা ভাই, আমার তো বুঝি ভাই, তুই কান্দিস না ভাই।
কি করবো আমি?
আমার যদি
বাচ্চা দুটো না খেয়েই থাকবে স্যার। আমার ওইগুলো ফেলাই দিলাম স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে আমি কি করবো আমি এখন?
আচ্ছা সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
না না স্যার,
আচ্ছা আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
না স্যার, আমি নেবো না। আমার ওইগুলো যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার, না না লাগবে না স্যার, না না স্যার, না।
না তুমি নেও ভাই, প্লিজ ভাই। না তুমি একটু নাও, এই তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই? স্যার অবশ্যই হেল্প করবো। কিছু হেল্প করবে ভাই? না ভাই, তুমি কি তোমাকে এটা রাখো ভাই,
গরিব মানুষ, কি করবো স্যার?
না তুমি দাও ভাই কিছু, যা তোমার যা খুশি দাও ভাই, দিতে পারো ভাই। তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তো বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
না কি বলি আমরা, আমার কি করি সাহায্য করলেন স্যার?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি তো কষ্ট বুঝি ভাই, ঠিক আছে ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই,
আমার দিন আমি কখনো শোধ করতে না, আমি গরিব মানুষ স্যার। স্যার স্যার আমি দুনিয়া দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না, আর সত্যি পুলিশ খুব ভালো মানুষ স্যার,
তুই কান্দিস না ভাই, কান্দিস না ভাই, বুকে আয়।
সত্যি ভালো স্যার।
তুই যা ভাই, ঠিক আছে ভাই, তুই যা ভাই।
স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার ভালো থাকবেন স্যার।